আসসালামু আলাইকুম। আজকে আমরা পড়ব শ্রদ্ধেয় শায়খ আহমাদুল্লাহ সাহেবের তারাবীহর সালাতে কুরআনের বার্তা বইটি। নবম তারাবীহ। নবম তারাবীহতে পঠিতব্য অংশ হল কুরআনের বারোতম পারা। এর মাঝে আছে সূরা হুদের অবশিষ্ট অংশ ও সূরা ইউসুফের প্রথমার্ধ। সূরা হুদে মহাপ্রলয়, কিয়ামতের ভয়াবহতা ও জাহান্নামের শাস্তির লোমহর্ষক বিবরণ এসেছে। এ কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা হুদ আমাকে বৃদ্ধ বানিয়ে দিয়েছে। ঘটনা বলি। সূরা হুদের বেশিরভাগ অংশ জুড়ে ধারাবাহিকভাবে কয়েকজন নবী রাসূলের স্বজাতির অবাধ্যতার ইতিহাস তুলে ধরা হয়েছে। কুরআনে যেসব নবী রাসূলের আলোচনা সবচেয়ে বেশি করা হয়েছে, নূহ আলাইহি ওয়াসাল্লাম তাদের একজন। স্বজাতিকে তিনি সাড়ে নয়শো বছর তাওহিদের দাওয়াত দিয়েছেন, তবু তারা দ্বীন গ্রহণ করেনি। সমাজের গুরুত্বহীন লোকেরা নূহ আলাইহি ওয়াসাল্লাম এর অনুসারী, তিনি মানুষ হয়েও রাসূল দাবি করেন, এইসব খোঁড়া যুক্তি দিয়ে তারা নূহ আলাইহি ওয়াসাল্লাম এর দাওয়াতকে অগ্রাহ্য করে। শুধু তাই নয়, ঔদ্ধত্যের চূড়ান্ত রূপ দেখিয়ে তারা আল্লাহর আজাব নাজিলের দাবি জানায়। মহান আল্লাহ নূহ আলাইহি ওয়াসাল্লামকে একটি বিশাল নৌকা নির্মাণের এবং মুমিনদেরকে সেই নৌকায় তোলার নির্দেশ দেন। এরপর সর্বগ্রাসী বন্যায় কাফিরদের ধ্বংস করেন। হুদ আলাইহি ওয়াসাল্লাম প্রেরিত হয়েছিলেন আদ জাতির কাছে। স্বজাতিকে তিনি স্বার্থহীনভাবে একত্ববাদের পথে আহ্বান করেন, কিন্তু তারাও হঠকারিতা এবং ঔদ্ধত্যের পথ বেছে নেয়। ফলে আল্লাহর আজাব তাদেরকে ধ্বংস করে। ছামুদ জাতীয় অস্বীকার করে তাদের নবী সালেহ আলাইহি ওয়াসাল্লামকে। আল্লাহর পক্ষ থেকে আগত উটনীকে তারা হত্যা করে। নাফরমানির কারণে তারাও আল্লাহর আজাবের শিকার হয়। আল্লাহর কাছে কোনো কিছুই অসম্ভব নয় এবং কোনো অবস্থাতেই আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া যাবে না। এমন শিক্ষামূলক ঘটনার বিবরণ উঠে এসেছে সূরা হুদের মাঝামাঝি অংশে। বৃদ্ধ ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম ও তার স্ত্রীকে অবাক করে মহান আল্লাহ ইসহাক নামক সন্তানের সুসংবাদ দিয়ে একদল ফেরেশতা প্রেরণ করেন। লূত আলাইহি ওয়াসাল্লাম এর সম্প্রদায় সমকামিতার মতো জঘন্য নোংরামি ও অপরাধের সূচনা করে। লূত আলাইহি ওয়াসাল্লাম নানাভাবে তাদেরকে নিবৃত্ত করার চেষ্টা করেন, কিন্তু আপন অপকর্মে তারা অটল থাকে। সেই জনপদে মানুষের বেশে একদল আজাবের ফেরেশতা প্রেরণ করেন আল্লাহ। তারা লূত আলাইহি ওয়াসাল্লাম এর মেহমান হন। নরাধমরা ফেরেশতাদের সাথেও নোংরা কাজের দুঃসাহস দেখালে লূত আলাইহি ওয়াসাল্লাম ভয় পেয়ে যান। ফেরেশতারা তাকে নির্ভয় থাকতে বলেন এবং ইমানদারদের নিয়ে এলাকা ত্যাগের নির্দেশ দেন। এরপর আল্লাহর নির্দেশে তারা পাপিষ্ঠদের উপর প্রস্তর বৃষ্টি বর্ষণ করেন এবং পুরো এলাকা উল্টে দেন। জর্ডানে অবস্থিত ডেড সি আজও সেই আজাবের সাক্ষী হয়ে আছে।
মাদায়েনবাসীর নিকট প্রেরিত শুয়াইব আলাইহি ওয়াসাল্লাম এর জাতি ব্যবসায় ভেজাল ও ওজনে ফাঁকি দিত। নবীর অবাধ্যতার কারণে তারাও আল্লাহর আজাবে তথা ভূমিকম্পে ধ্বংস হয়। এরপর মুসা আলাইহি ওয়াসাল্লাম ও ফিরাউনের ঘটনার চুম্বকাংশও বর্ণিত হয়েছে। সূরা ইউসুফ বেশ বড় আয়তনের সূরা। সমগ্র সূরা জুড়ে বর্ণিত হয়েছে ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম এর ঘটনাবহুল জীবনের আখ্যান। শৈশবে ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম এর তাৎপর্যপূর্ণ স্বপ্ন, সৎ ভাইদের শত্রুতা, কূপে নিক্ষিপ্ত হওয়া, পথিকদের মাধ্যমে উদ্ধার হয়ে মিশরের বাজারে বিক্রি হয়ে মিশরের রাজ পরিবারে অবস্থান, জুলাইখা নিষিদ্ধ আহ্বানে সাড়া না দেওয়ার কারণে অন্যায়ভাবে কারাবরণ, স্বপ্নের ব্যাখ্যার মাধ্যমে মুক্তি, ভাইদের সাথে পুনরায় সাক্ষাৎ, প্রতিশোধবিহীন অপূর্ব ক্ষমা এবং সবশেষে পিতার সঙ্গে সাক্ষাতের বিস্তারিত বিবরণ উঠে এসেছে পুরো সূরা জুড়ে। বহুমাত্রিক উপদেশ, শিক্ষা, চরিত্র হেফাজতের সংকল্পের বিরল দৃষ্টান্তসহ নানা গুরুত্বপূর্ণ দিক থাকার কারণে এটিকে আহসানাল কাসাস বা সর্বোত্তম ঘটনা বলেছেন আল্লাহ। ইমান আকিদা। ইসলামের মৌলিক কয়েকটি আকিদা বিশ্বাসের প্রসঙ্গ উল্লেখ করা হয়েছে সূরা হুদে, যেমন একত্ববাদ, তাকদিরের প্রতি বিশ্বাস, আখিরাতের প্রতি ইমান তথা পুনরুত্থান। আদেশ: ধৈর্য ধারণ করা, আল্লাহর ইবাদত করা, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা ও তাওবা করা, আল্লাহকে ভয় করা, ওজন ও পরিমাপ ন্যায়সঙ্গতভাবে পূর্ণ করা, আল্লাহর নির্দেশের ওপর অবিচল ও স্থির থাকা, দিনের উভয় প্রান্তে এবং রাতের কিছু অংশে সালাত আদায় করা, আল্লাহর ওপর ভরসা করা। নিষেধ: কুরআনের ব্যাপারে সন্দেহে পতিত না হওয়া, আল্লাহ ছাড়া অন্য কারো দাসত্ব না করা, কাফিরদের কার্যকলাপে বিমর্ষ না হওয়া, কাফিরদের সাথে না থাকা, অপরাধী হয়ে আল্লাহ থেকে বিমুখ না হওয়া, ওজন ও পরিমাপে কম না দেওয়া, পৃথিবীতে বিশৃঙ্খলার বিস্তার না ঘটানো, সীমালঙ্ঘন না করা, জালিম পাপিষ্ঠদের প্রতি ধাবিত না হওয়া। দৃষ্টান্ত: আল্লাহ মুমিন এবং কাফিরের উপমা দিয়েছেন অন্ধ বধির আর চক্ষুষ্মান শ্রবণকারীর সাথে। হক উদ্ঘাটন ও সত্য উপলব্ধি করতে না পারাকে অন্ধত্ব ও বধিরতার সাথে তুলনা করা হয়েছে। কিয়ামতের ভয়াবহতা। কিয়ামতের ভয়াবহতার কিঞ্চিত ইঙ্গিত রয়েছে সূরা হুদে। সেদিন আল্লাহর অনুমতি ব্যতীত কারো কথা বলার সুযোগ থাকবে না। জাহান্নামীদের গগনবিদারী চিৎকার ও আর্তনাদ শোনা যাবে। অবিশ্বাসীরা সেখানে চিরকাল থাকবে। ইমানদার ও অনুগত বান্দারা জান্নাতের নিয়ামত চিরকাল ভোগ করবে। রিজিকের নিশ্চয়তা। ভূপৃষ্ঠে বিচরণশীল প্রতিটি প্রাণীর রিজিকের দায়িত্ব আল্লাহর ওপর ন্যস্ত। সুতরাং রিজিক আহরণের চেষ্টা করতে হবে ঠিক, কিন্তু রিজিকের বিষয়ে অতিরিক্ত দুশ্চিন্তা করা ইমানদারের জন্য শোভনীয় নয়। সুসংবাদ ও সতর্কতা। যারা বিপদাপদে ধৈর্য ধারণ করে এবং ভালো কাজ করে তাদের জন্য রয়েছে আল্লাহর পক্ষ হতে ক্ষমা ও বিরাট প্রতিদান। যারা আল্লাহর বিষয়ে মিথ্যারোপ, আল্লাহর শানের পরিপন্থী বিশ্বাস ও উক্তি করে তাদের চেয়ে বড় জালিম পাপিষ্ঠ আর কে আছে? এই শ্রেণীর মানুষকে কিয়ামতের দিন আল্লাহর সামনে উপস্থাপন করা হলে সাক্ষীরা বলবেন, জালিমদের ওপর আল্লাহর লানত। যারা পার্থিব জীবনের ঐশ্বর্য চায় অথচ ঈমান আনে না, তাদের সেবা ও কল্যাণমূলক কাজের বিনিময়ে আল্লাহ দুনিয়াতেই দিবেন। আখিরাতে তারা কিছুই পাবে না, উপরন্তু তারা জাহান্নামে যাবে। এমনকি কোনো মুসলিমও যদি নাম যশ বা পার্থিব স্বার্থের জন্য ভালো কাজ করে, সেও আল্লাহর কাছে সে কাজের কোনো বিনিময় পাবে না। পক্ষান্তরে যারা ঈমান আনে, নেক আমল করে, বিনীত ও একাগ্রচিত্তে প্রতিপালকের সামনে নত হয়, তাদের জন্য জান্নাতের চিরস্থায়ী পুরস্কারের ঘোষণা দিয়েছেন মহান আল্লাহ। সূরা ইউসুফের কতিপয় শিক্ষা। হিংসা জঘন্যতম কাজে প্ররোচিত করতে পারে, যার ফলে পরবর্তীতে অনেক লজ্জিত হতে হয়, যেমনটি ঘটেছে ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম এর ভাইদের বেলায়। তাই হিংসা পরিহার করা কর্তব্য। আকর্ষণ এবং সুযোগ থাকা সত্ত্বেও পাপ ও অপরাধ থেকে বেঁচে থাকা প্রকৃত বীরত্ব ও সাহসিকতার কাজ। তার জন্য চাই সর্বোচ্চ তাকওয়া এবং আল্লাহর ভয়। লোভ ও মোহ থেকে মুক্ত থাকার শিক্ষা দেয় সূরা ইউসুফ। তারুণ্যকে অবৈধ সম্পর্ক থেকে পবিত্র রাখতে ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম এর প্রচেষ্টা উত্তম উদাহরণ ও প্রেরণা। পাপ ও অপরাধ থেকে মুক্ত থাকতে আল্লাহর সাহায্য চাওয়ার পাশাপাশি নিজের সাধ্যের সবটুকু দিয়ে চেষ্টা করা কর্তব্য, যেমন ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম জুলাইখার কুপ্রস্তাব প্রত্যাখ্যান করে আল্লাহর আশ্রয় চেয়ে আত্মরক্ষার জন্য দৌড় দিয়েছিলেন। সত্য পথে থাকার পরও কখনো কখনো দুঃখ, কষ্ট এবং অপবাদ সহ্য করতে হয়, যেমন ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম মিথ্যা অপবাদের শিকার হয়ে জেল পর্যন্ত খেটেছিলেন। প্রবৃত্তি সর্বদা মন্দ কাজের নির্দেশ করে। সুতরাং সফলতার জন্য সতর্ক থাকা এবং প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করা মুমিনের অপরিহার্য কর্তব্য। ভালো কাজের সুযোগ কিংবা গুনাহ থেকে মুক্ত থাকার তাওফিককে নিজের কৃতিত্ব মনে না করে আল্লাহর দয়া ও অনুগ্রহ মনে করা উচিত। দুঃখ, কষ্ট, অভাব অনটনের পর সুখ, স্বাচ্ছন্দ্য ও সচ্ছলতা আসে, যেমন ঘটেছিল ইয়াকুব ও ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম এর বেলায়। সবুর করলে বহুকাল পরে হলেও মেওয়া ফলে। প্রয়োজন শুধু আল্লাহর উপর আস্থা রেখে ধৈর্য ধারণ করা। ক্ষমা উন্নত মানসিকতার পরিচয়। প্রতিশোধের চেয়ে ক্ষমা অনেক বেশি উপভোগ্য। যেমন ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম প্রতিশোধ না নিয়ে ভাইদের জঘন্য অপরাধও ক্ষমা করেছিলেন।